Welcome cricketers. কাজগুলো করলে শরীরে power, rotation power, flexibility, fit, endurance সব কিছু ঠিক থাকে, সব কিছু একটা ব্যালেন্সে থাকে। শর্টস খেলার জন্য বা বোলিং করার জন্য পারফেক্ট যেগুলো ওয়ার্কআউট আমি সেগুলো দেখাবো আপনাদেরকে। দেখতে থাকেন আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একটা লাইক করবেন একটা। অ্যাট ফার্স্ট ভালো একটা ওয়ার্ম আপ দরকার, আমরা সবাইকে ভালোভাবে ওয়ার্ম আপ করে নেব। আমি দেখাচ্ছি কী কী আইটেমে ওয়ার্ম আপগুলো করবো। ডেডলিফট, লেগসের পাওয়ারের জন্য আমরা এই ডেডলিফট করবো। ডেডলিফট করার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল করতে হবে, আমাদের যাদের বেল্ট আছে অবশ্যই আমরা বেল্ট পরবো। দেখা যায় যে আমাদের ব্যাকে অনেক স্ট্রেচ হয়, আমরা ব্যাক পেন বা ইঞ্জুরিসের একটা সম্ভাবনা থাকে। সো আমরা অবশ্যই চেষ্টা করবো যদি বেল্ট থাকে বেল্ট পরতে, আর যদি বেল্ট না থাকে তাহলে একটু কেয়ারফুলি মারতে হবে ডেডলিফট। সো আমি দেখাচ্ছি ডেডলিফট কীভাবে মারতে হয় আর কয় সেট মারতে হয়। ফার্স্ট সেটটা আমরা সবাই সিঙ্গেল বার দিয়ে মারবো।